Hello guys, আসসালামু আলাইকুম, welcome to S R Tech ninety five. তবে কি স্ক্যাম করলো হামস্টার কম্বাট? কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু সারাদিন আমরা হামস্টার কম্বাটে ঢুকতে পারতেছি না। হামস্টার কম্বাট ওপেন করলেই কিন্তু রিকোয়েস্ট ফেল দেখাচ্ছে। তবে কি আমাদের সাথে স্ক্যাম করে গেল হামস্টার কম্বাট? না বন্ধুরা না, এখানে কিন্তু হামস্টার কম্বাট স্ক্যাম করে নাই। কেননা এখানে তারা সার্ভার মেনটেন্যান্সের কারণে, অর্থাৎ সার্ভার আপডেট চলতেছে, এই কারণে আমরা এখানে ঢুকতে পারতেছি না। আপনারা মনে করে দেখুন, আমরা কিন্তু হামস্টার কম্বাটে আগেও অনেক আগেও কিন্তু এই আপডেটের কারণে ঢুকতে পারিনি। তখনও কিন্তু আপনারা ভেবেছিলেন যে এখানে তারা আমাদের সাথে স্ক্যাম করছে। আমাদের সাথে কিন্তু তারা স্ক্যাম করে নাই, তাদের সার্ভারের কারণে, অর্থাৎ সার্ভার আপডেটের কারণে কিন্তু তারা তাদের সার্ভার আপডেটের কারণেই কিন্তু তাদের বটে আমরা ঢুকতে পারতেছি না। তো কেউ চিন্তা করবেন না, খুব শীঘ্রই এটি ঠিক হয়ে যাবে। আর সবাই তো এখন উইথড্র দেওয়ার জন্য অপেক্ষায় আছেন, এজন্যই আপনারা ভাবতেছেন হয়তো হামস্টার কম্বাট আমাদের সাথে স্ক্যাম করতেছে। তো আপডেটের কারণেই এসব সমস্যা, আর সবাই যেহেতু উইথড্র দিবে তো এখানেও কিছু কাজ বাকি আছে, এই জন্য হয়তো তারা তাদের সার্ভারে কিছু আপডেট নিয়ে আসতেছে। তো এই সম্পর্কে তার আগে বলেনি, তবে তারা কিন্তু হঠাৎ করে আপডেট নিয়ে চলে আসছে। তো এটি চিন্তার কোনো বিষয় নেই, খুব শীঘ্রই এটি ঠিক হয়ে যাবে। তো আপনারা সবাই অপেক্ষা করুন, আর অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা সেখানে কিন্তু সকল আপডেট দিয়ে থাকি। আর খুব শীঘ্রই আমরা কীভাবে এখান থেকে বাইন্যান্স বাইবিট থেকে হামস্টার কম্বাট থেকে উইথড্র করবেন সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। আপনারা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর কেউ চিন্তা করবেন না, হামস্টার কম্বাট কিন্তু খুব শীঘ্রই ওপেন হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।